আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা মানে ফুল এবং তামিয়ার সেকেন্ড পার্ট নিয়ে বা শেষ পার্ট নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। শুদ্ধ ভাষা, হাসানান ইয়া হাবিবি ইন্তাজির কলিলান আও ইজলিস হুনাক সাআজলিবু সাআজলিবু লাক কুল্লা শাইইন কামা তুরিদ। শুদ্ধ ভাষা। আর আঞ্চলিক ভাষায় বলতেছে বায়া। বায়া মানে হলো বিক্রেতা। কত কাস্টমারে তো এই জিনিসগুলো চাইছে, উপরের যে এই জিনিসগুলো এগুলো সব চাইছে কাস্টমারেই। তো এখন বিক্রেতা সে দিচ্ছে আপনাকে এবং বলতেছে যে তামাম ইয়া সাহবি, তামাম মানে ঠিক আছে, ইয়া সাহবি হে বন্ধু ঠিক আছে। আইনাইয়া, এখানে আইনাইয়া শব্দটি বেশিরভাগ ব্যবহার করে। আইনাইয়া মাঝে মধ্যে হাত দিয়ে ব্যবহার করে যে আমি তো আসলে ভিডিও বানাতে পারতেছি না, এই জন্য আমি আপনাদেরকে মানে দেখাতে পারতেছি না। আইনাইয়া বলে এই হাত দিয়ে, হাত দিয়ে মানে চোখের উপরে, দুই চোখের উপরে এভাবে মানে দেখিয়ে দেয়, বলে আইনাইয়া আইনাইয়া। এভাবে বললে বুঝতে পারবেন যে না, সে আপনার কাজটা সুন্দরভাবে কাজটা করবে, মানে খুব সুন্দরভাবে কাজটা করবে, এখানে কোনো ভুল ত্রুটি রাখবে না, সব কিছুই আপনি আপনি যেভাবে চাইছেন সেভাবেই সুন্দরভাবে দিবে অথবা আরও ভালোভাবে দিবে, বুঝলেন এটা। তো মাঝে মধ্যে ওরা বলে আইনাইয়া আইনাইয়া হাবিব আইনাইয়া এভাবে, অথবা মাঝে মধ্যে মানে হাত দিয়ে ইশারা দিয়ে দেখিয়ে দেয়। তো ভিডিও যখন বানাবো তখন ইনশাল্লাহ আবার যদি আসে তখন দেখিয়ে দেবো। তো তারপরে বলো ইস্তান্না, ইস্তান্না শোয়া, ইস্তান্না শোয়া, ইস্তান্না শোয়া মানে আপনি কিছুক্ষণ ওয়েট করুন আমার জন্য। ইস্তান্না তুমি কিছুক্ষণ ওয়েট করো, শোয়া মানে অল্প কিছু, অল্প কিছু সময় তুমি ওয়েট করো। আও অথবা ও গত হুনাক, ও গদ হুনাক। এই কফকে মিশরে কিন্তু দুইভাবে ব্যবহার করে, হয়তোবা আমরা জানছি, এক মানে একভাবে হলো গয়ন আর একভাবে হলো হামজা। তো এখন আমরা যদি হামজা ব্যবহার করি এখানে তখন বলবো ও অত, ও অত। হামজা ব্যবহার করলে বলবো ও অত। আর যদি এই এই হামজাটাকে যদি গইন বানাই দিই, গইন হিসেবে যদি ব্যবহার করি তাহলে বলবো ও গত, ও গত, ও অত অথবা ও গত হুনাক, হুনাক অথবা হেনাক। তো তো ও গত হুনাক তুমি ওখানে বসো। হাগিবলা কুল্লু হাগা, হাগিবলা কুল্লু হাগা যাই মেনতাইস, হাগিবলা কুল্লু হাগা যাই মেনতাইস। এখানে হলো তামাম ইয়া সাহাবি, তামাম মানে ঠিক আছে, ইয়া সাহাবি হে আমার বন্ধু, ঠিক আছে, ঠিক আছে বন্ধু, আইনাইয়া মানে সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি তোমাকে ভালোভাবে দিচ্ছি, এটা হলো অর্থ। এবং ইস্তান্না শোয়া তুমি মানে একটু ওয়েট করো, আও অথবা ও গধুনাক অথবা তুমি ওখানে বসো। হাগিবলাক কুল্লু হাগা, হাগিবলাক এখানে একসাথে হলো হাগিবলাক, হা গিবলাক, হাগিবলাক।
হাগিবলাক গা বা মানে যাবা, মূলত হলো যাবা, যাবা এজিবু হলো দেওয়া, কিন্তু এ জিম কি বলছিলাম মিশরীয় গয়ন হিসেবে ব্যবহার করে, এই জন্য বলতেছি হাগিবলাক। হাগিবলাক কুল্লু হাগা, এখানে লামের উপরে তাসদিদ, এ সাকিন না। হাগিবলাক কুল্লু হাগা, হাগিবলাক কুল্লু হাগা, আমি তোমাকে সব কিছু দিচ্ছি। জাইমেন তাইস, জাইমা, জাইমা একসাথে বলবেন, জাইমা এনতা আইস। জাইমা, জাইমা অর্থ হলো যে যেভাবে, যেভাবে তুমি চাও, মানে যেভাবে তুমি চাও সেভাবে আমি তোমাকে সব কিছু দিয়ে দিব। তো জাইমা মানে হলো মিসলামা, মিসলামা মানে হলো কামা তুরি, এটা হলো শুদ্ধ ভাষা। তো জাইমা যেভাবে তুমি চাও, জাইমা এনতা আইস একসাথে, জাইমা এনতা আইস যদি বলেন তাহলে একসাথে হলো যে মানে যেমনিভাবে তুমি চাও, মানে যেমনিভাবে তুমি চাও সব কিছু তোমাকে আমি দিয়ে দেব সেটা। তো একসাথে হলো জাইমা এনতা আইস, যেমনিভাবে তুমি চাও, হাগিবলা কুল্লু হাগা, তোমাকে আমি সব কিছু দিব। এটা হলো আমাদের বাংলা ভাষার অর্থ অনুযায়ী। তো আরবিতে বলে হাগিবলা কুল্লু হাগা জাইমেন তাইস, তোমাকে আমি সব কিছু দিব, জাইমেন তাইস তুমি যেভাবে চাও। তো প্রথমে হলো বায়া মানে বিক্রেতা বলতেছে তামাম ইয়া সাহাবি আইনাইয়া ইস্তান্না শয়া ও গধনাক হাগিবলা কুল্লু হাগা জাইমেন তাইস, এভাবে ওরা বলে, ঠিক আছে। মানে তাড়াতাড়ি বলতে গেলে এভাবে বলে ইস্তান্না শয়া, ইস্তান্না শয়া এমনি, মানে যদি ছোট বাচ্চা হয় এমনি বলে, এমনি মানে হে ছেলে বলে ইস্তান্না শয়া ও গধনাক, ইস্তান্না শয়া বলতে পারে অথবা বলতে পারে ও ধনাক, মানে যদি ওখানে চেয়ার টেয়ার থাকি তাহলে বলবে ও অধনাক, ও অধনাক। কফকে ওরা সবসময় হামজা ব্যবহার করে, ও ধনাক, অথবা গয়ন ব্যবহার করে কিছু জায়গায়। তো আমরা যেহেতু মিশরে কায়রোতে আছি এই জন্য হামজা ব্যবহার করবো সবসময়, ওরা সবসময় হামজা ব্যবহার করে। ও ধনাক হাগিবলা কুল্লু হাগা জাইমেন তাইস, এভাবে বলে ও ধনাক হাগিবলা কুল্লু হাগা জাইমেন তাইস। তো তারপরে আপনি ও যদি একটু দেরি করে তখন আপনি আবার বলতে পারেন হালেন তাহাইত, মানে তাগিদ দেওয়া, হালেন তাহাইত তুমি কি শেষ করছো, তোমার কাজ কি শেষ? যাবুন মানে আপনি অথবা কাস্টমার, সে বলতেছে আঞ্চলিক ভাষায় ইনতা খল্লাস তালালিসা, মাঝে মধ্যে দেখি কি মানে আমার কাজের ভিতরে আরেকজনের কাজ শুরু করে দেয়, তখন আবার ওকে তাগিদ দেওয়ার জন্য বলি ইয়াস্তা ইনতা খল্লাস তালালিসা, ইয়াস্তা, ইয়াস্তা বলি মাঝে মধ্যে, ইয়াস্তা এভাবে বলি, ইয়া এখানে সিন তারপরে তোয়া আলিফ, ইয়াস্তা মূলত ইয়া ওস্তাজ, মূলত হলো ইয়া ওস্তাজ, ইয়া ওস্তাজ, কিন্তু একসাথে আমরা আঞ্চলিক ভাষায় বলি ইয়াস্তা, এভাবে ইয়াস্তা। কিন্তু ইয়াস্তা শব্দটি অবশ্যই আপনারা কোনো টিচারের ক্ষেত্রে ব্যবহার করবেন না, কোনো অফিস আদালতে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তো ইয়াস্তা অবশ্যই বলবেন না। ইয়াস্তা শব্দটি শুধু ড্রাইভারদের ক্ষেত্রে আমরা বলি, অথবা যে মনে করেন এই সিম্পলভাবে সিম্পলভাবে পাবলিক প্লেসে আমরা মাঝে মধ্যে মানে সিম্পল মানুষদের মানে সাথে ব্যবহার করি। কিন্তু ইয়াস্তা শব্দটি অবশ্যই কোনো মানে আপনারা কেউ যদি শিক্ষা দেয়, কোনো শিক্ষক বা কোনো মোয়াল্লেম বা কোনো শায়েখ, তাদেরকে বলবেন না ইয়াস্তা। ইয়াস্তা মানে একটু মানে একটু মানে কি যেন একটু মানে উপর লেভেলে ব্যবহার করে না, এটা সিম্পল মানুষদের সাথে ব্যবহার করে। ইয়েস্তা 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 এভাবে বলি। ইয়েস্তা ইনতা খল্লাস্তালা লিসা, সিম্পলভাবে বলি ইয়েস্তা ইনতা খল্লাস্তালা লিসা মানে হে লোক অথবা হে হে, তাকে অবশ্যই আমি হে ওস্তাজ বলতেছি না, ইয়েস্তা বলতে যে মানে হে ভাই অথবা হে চাচা অথবা যে কোনো জিনিস সম্মানজনকভাবে বলে ইয়েস্তা ইনতা খল্লাস্তালা লিসা, হে ভাই অথবা হে চাচা তুমি কি শেষ করছো নাকি শেষ করো নাই, মানে আমার কাজটা তুমি কি শেষ করছো নাকি শুরুই করো নাই, এভাবে আমরা বলি মাঝে মধ্যে। ইয়েস্তা ইনতা খল্লাস্তালা লিসা, ইয়েস্তা ইনতা খল্লাস্তা ওয়ালা লিসা। তারপরে শুদ্ধ ভাষা নাম কুল্লু ইনতাহাইতু ইতফা সামান হুনাক ও তাফাদ্দল। নাম এটা হলো শুদ্ধ ভাষা, নাম হ্যাঁ, কুল্লু ইনতাহাইতু আমি শেষ করছি, ইতফা সামান তুমি টাকাটা দাও, হুনাক ওখানে, ও তাফাদ্দল এবং নাও। আর আঞ্চলিক ভাষায় হলো বায়া মানে হলো কাস্টমার না, বায়া হলো বিক্রেতা, জাবুন হলো কাস্টমার, বায়া হলো বিক্রেতা। বা আঞ্চলিক ভাষায় সে বলতেছে আইয়া খল্লাস্ত, আইয়া খল্লাস্ত, আইয়া খল্লাস্ত, আইয়া খল্লাস্ত, এভাবে বলে আইয়া খল্লাস্ত। খল্লাস্ত মানে হ্যাঁ আমি খল্লাস্তু, আমি শেষ করছি। এই আঞ্চলিক ভাষায় সবসময় মানে ইসে এই যে শব্দের শেষে সব সময় কিন্তু সাকিন দিয়ে দেয়, মানে যত আঞ্চলিক ভাষা আছে সকল আঞ্চলিক ভাষার শেষে সবসময় দেখবেন এই সাকিনটা আছে, এমনকি তিনটা সাকিনও দেয় অথবা চারটা সাকিন অথবা মানে সাকিনের উপরে সাকিন, এটা আঞ্চলিক ভাষায় ব্যবহার করে, একসাথে দুইটা সাকিনও পড়ে যায়। এই যে দেখেন খল্লা, এই সতের উপরে কিন্তু একটা সাকিন, আবার এখানে আরেকটা সাকিন, খল্লাস্ত, এভাবেই এখানে মূলত খল্লাস্তু হবে অথবা যে কোনো একটা জবর জের পেশ যে কোনো একটা হারাকা হবে, কিন্তু আঞ্চলিক ভাষায় এটা মানে ম্যাটার না। তো যাই হোক, আইও খল্লাস্ত এতফাহুনা কখুত, এতফাহুনা কখুত, এই যে দাল, দালকে মিলিত মূলত মিশরীরা জাল হিসেবে ব্যবহার করে অথবা জালকে মানে জালকে মিশরীরা দালকে দালের মতো ব্যবহার করে, খুদ মূলত খুজ কিন্তু খুদ। তো আইয়া আইয়া খল্লাস্ত এতফাহুনাক অখুত, এতফাহুনাক অখুদ, এতফাহুনাক মানে তুমি ওখানে টাকা দাও, অখুদ এবং তুমি তোমার ফুলগুলো নাও অথবা তোমার তলব নাও, তুমি যেটা তালাশ করছো অথবা তুমি যেটা অর্ডার করছো। তারপর হলো কুল্লু কাম সামান, কুল্লু কাম সামান, এটা হলো শুদ্ধ ভাষা। আর আমরা আঞ্চলিক ভাষায় বলি কুল্লু বিক্যাম, কুল্লু বিক্যাম, কুল্লু বিক্যাম, ওই যে সকল জিনিস, এই সকল জিনিস কত টাকা হয়েছে, সব কত টাকা, মানে কুল্লু বিক্যাম এভাবে বলি। তো সে বলতেছে কুল্লু খমসিন জুনাইহান, আঞ্চলিক ভাষা আমরা তারা বলে কুল্লু বেখামসিন গিনি, কুল্লু বেখামসিন গিনি। এখানে জিমের উপরে জিমের নিচে একটা জের আছে খমসিন গিনি, এটা তো শুদ্ধ আঞ্চলিক ভাষার জন্য। কুল্লু বেখামসিন গিনি, কুল্লু বেখামসিন গিনি, সবগুলো পঞ্চাশ টাকা, সব হলো পঞ্চাশ পাউন্ড, কুল্লু বেখামসিন গিনি।
তো তারপর হলো আঞ্চলিক ভাষা হাল তুরিদুল বাজিনজান, না না এটা হলো শুদ্ধ ভাষা, হাল তুরিদুল বাজিনজান হারন আম আদিয়ান, হাল তুরিদু বাজিনজান হারন আম আদিয়ান। তো এখানে বলতেছে যে তুমি কি এখন আবার বেগুন চাইতেছে, মানে যে কাস্টমার, মানে কাস্টমার না এখানে ওইটা বায়া মানে বিক্রেতা, সে জিজ্ঞাসা করতেছে তাকে আইজিল আইজিল বাজিনজান হার ওয়ালা আদি, এটা আঞ্চলিক ভাষায় বলতেছে আইস আল বাজিনজাল। এখানে বলতেছিলাম লাম নুনকে লামও ব্যবহার করে অথবা নুনও ব্যবহার করে, আপনি যেখানে যে কোনো যে মানে যে কোনো একটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো আইজিল বাজিঙ্গাল হার আল আদি, এখন হলো বাজ মানে বেগুনের ক্ষেত্রে এটা আমি মানে বলতেছি সকল জায়গায়, মনে করেন আমি তো এখানে তো অনেক বছর ধরে আসি, তো এই জন্য প্রত্যেক দিন মানে আমাদের তো মানে নিচে নামতে হয়, কখন কোন জিনিসটা লাগে অথবা কখন কোন জিনিসটা দরকার হয় সকল জিনিস একসাথে একটা ভিডিও বানাচ্ছে, যাতে সকল জিনিস আপনারা এক ভিডিওতে পেয়ে যান অথবা যখন যা দরকার সব কিছুই যাতে পেয়ে যান, এই জন্য ভিডিওটা বানানো হচ্ছে। আর আপনারা অবশ্যই মানে বুঝবেন না যে মনে হয় লোকটা মানে প্রত্যেক দিন কি এই জিনিস কি খায়, এই জিনিস অবশ্যই খেতে পারবো না আমি একা। তো যাই হোক, এখানে মানে ভিডিওটা বানাচ্ছি যাতে আপনাদের উপকার হয়। তো আলবায়া মানে বিক্রেতা সে আবার জিজ্ঞাসা করতেছে, নিজে থেকে বলতেছে আইজিল বা জিঙ্গাল হার ওলা আদি, যে তুমি বা তুমি কি বেগুন মানে ঝাল ঝাল বেগুন চাও নাকি সিম্পল বেগুন চাও। এখানে হার বলতে হলো সাত্তা, হার মানে হলো যেটা ঝাল, অনেক বেশি ঝাল। আর আদি হলো মানে সাত্তার সাথে যদি আদি ব্যবহার করে অথবা হারের সাথে যদি আদি ব্যবহার করে তাহলে বুঝবেন যে মানে ঝাল নাকি ঝাল না সেটা। তো এখানে আঞ্চ শুদ্ধ ভাষায় বলতেছে আদিয়ান ফাকাত ওয়ালাকিন আতিহি তামান জাইয়িদান। আঞ্চলিক ভাষা হলো জাবুন মানে কাস্টমার বলতেছে যে আদি বাস, আদি আদি মানে হলো সাধারণ, সাধারণ বেগুনটি দাও, মানে ঝালেরটা দেওয়ার দরকার নাই। লাকিন দুক ইয়াকুন হালো, লাকিন দুক ইয়াকুন হালো, লাকিন মানে হলো তবে, কিন্তু দুঃখ, এই যে দুঃখ বলছিলাম দালকে মানে জালকে মিশিটা দাল হিসেবে ব্যবহার করে থাকে, তো এটা মূলত জাল, রুখ ইয়াকুনু হ্যালো। এই যে কফকে আবার মিশিটা দুইভাবে ব্যবহার করে, কফকে হামজা অথবা কফকে গয়ন হিসেবে ব্যবহার করে। এখন এই দালকে মূলত জাল ছিল, তো জালকে মূলত দাল হিসেবে ব্যবহার করতেছি, কফকে আমরা হামজা হিসেবে ব্যবহার করতেছি। তো এখানে এখন হবে দু, দু এগুন হ্যালো, দু একুন হ্যালো, দু একুন হ্যালো। এভাবে হলে জাবুন বলতেছে, কাস্টমার বলবে আদি বাস, লেকিন দু একুন হ্যালো, দু একুন হ্যালো এভাবে। অথবা মনে করেন আপনার বউ আপনার ফ্যামিলির ভিতরে অথবা আপনার বউ অথবা যে কোনো কেউ আপনার মনে করেন আপনার সামনে সে রান্না করতেছে, অথবা আপনার যে কোনো বন্ধু বা যে কোনো যে কোনো কেউ হতে পারে মিশরদের ভিতর থেকে অথবা যে কোনো আরব কান্ট্রিদের ভিতর থেকে, তো তারা যদি আপনাকে বলে দু সোয়া দু দু দু, মনে করেন সে রান্না করতেছে আপনার সামনে রান্না করতেছে, এখন মানে একটা চামচে কিছুটা দিয়ে মানে ঝোল বা যে কোনো জিনিস দিয়ে বলতেছে যে তুমি একটু টেস্ট করো, মানে টেস্ট করে দেখো যে লবণ বেশি নাকি কম, বলতে পারে আপনাকে। সিম্পলভাবে আপনাকে যদি বলে দু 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 সোয়া, দু সোয়া বলতো মানে দু সোয়া মানে হলো যে দু সোয়া মানে তুমি এই জিনিসটা টেস্ট করো। দু সোয়া মূলত হলো এই জুক, জাল ওয়াও কফ, জুক, জুক মানে স্বাদ গ্রহণ করা, জুক মানে হলো স্বাদ গ্রহণ করা। তো জালকে ওরা দু দাল বলে এবং কফকে হামজা বলে, এই জন্য বলে দু। মনে করেন আপনি রাস্তায় ফল কিনতেছেন, হঠাৎ করে আঙ্গুর ফল পেয়েছেন অথবা আম, তো বলতে পারেন এটা কি মিষ্টি নাকি টক, মানে দা মুর ওল্লা মুসাক্কর। এভাবে যদি বলেন যে এটা টক নাকি মিষ্টি, তখন সে আপনাকে আঙ্গুর একটা দিয়েই বলতে পারে দু সোয়া, খুদ খুদ দু খুদ দু, খুদ মানে নাও, দু মানে স্বাদ গ্রহণ করো, বুঝলেন? তো দু মানে হলো দুঃখ, দুঃখ, দুকুন হলো স্বাদ। তো লাকিন দু ইয়াকুন হালো, দু ইয়াকুন হালো মানে হলো যে আমি এই এই যে বাজিঙ্গান, এই আমি বেগুন চাই, বেগুনটা সিম্পল বেগুন চাই যেটা ঝাল না, কিন্তু দু ইয়াকুন হালো কিন্তু স্বাদটা অনেক সুন্দর হবে অথবা স্বাদটা ভালো লাগতে হবে। মানে তুমি বেগুন তো আমাকে সমস্যা নাই, কিন্তু বেগুনের স্বাদটা অনেক ভালো হবে। তারপরে হলো শুদ্ধ ভাষা হাসানান হাদিরিয়া সাইয়্যিদি, হাদিরিয়া সাইয়্যিদি। আর আঞ্চলিক ভাষায় হলো তামাম হাদ রেফানদেম, তামাম হাদ রেফানদেম। কাস্টমার বলতেছে যে আমি বাজিঙ্গান চাই কিন্তু বেগুনের ভিতরে স্বাদটা অনেক ভালো হতে হবে। আর এই যে কাস্টমার, এটা হলো বায়া মানে বিক্রেতা, সে বলতেছে তামাম ঠিক আছে, হাদেরিয়া ফান্দেম, মাঝে মধ্যে হাদেরিয়া ফান্দেম বলে, হাদেরিয়া ফান্দেম বলে ঠিক আছে স্যার, ফান্দেম মানে জনাব, ঠিক আছে জনাব, এভাবেই। তারপরে হলো শুদ্ধ ভাষা আখবিরনি বিসিয়ার লি আরফ, আখবিরনি বিসিয়ারি লি আরফ। তারপরে এই জাবুন এই কাস্টমার বলতেছে যে ঠিক আছে উল্লি সিয়ার আসানা আরফ, উল্লি সিয়ার আসানা আরফ মানে দয়া করে আপনি দাম বলুন, আমি যাতে দাম জানতে পারি, মানে কত টাকা হয়েছে তা তো আমি জানি না সব কিছু মিলাইয়া, অথবা এই পঞ্চাশ টাকার পরে কত টাকা হয়েছে এই জিনিসগুলো তা তো আমি জানি না। তো সিম্পলভাবে বলেন অথবা বলতে না বলবেন অথবা বলবেন না, আপনাদের ইচ্ছা। তো উল্লি সিয়ার আসানা আরফ, যে কোনো জিনিস মনে করেন আপনি জুতার দোকানে গিয়েছেন জুতা কিনতে, তখন একটা দুইটা পাঁচটা জুতা দেখছেন, দেখার পরে এখন মনে করেন আপনি একটার দাম জানেন না অথবা ভুলে গেছেন, তখন আপনি বলতে পারেন মালিশ উল্লি সিয়ার দি আসানা আরফ, উল্লি সিয়ার দি আসানা আরফ। উল্লি সিয়ার এই মূলত কফ, দেখতেছেন কফ, আমি বলতেছি হামজা, কিন্তু এখানে হামজা ব্যবহার করতেছি মিশররা অথবা বিভিন্ন আরব কান্ট্রির লোকরা কফকে হামজা ব্যবহার করে অথবা কফকে গয়ন ব্যবহার করে। তো কফকে হামজা যদি ব্যবহার করি তাহলে বলবো উল, উল্লি, উল্লি আমাকে বলো, শেয়ার মানে হলো দাম, আসান আরফ, আসান মানে হলো কেননা, আরফ আমি জানতে পারি। তো উল্লি শেয়ার আসান আরফ। আর যদি গয়ন হিসেবে ব্যবহার করি তাহলে বলবো গুল্লি, গুল, গুল্লি, গুল্লি শেয়ার আসান আরফ।
তো কাস্টমার বলতেছে উল্লিসিয়া রাশানা আরফ, উল্লিসিয়া রাশানা আরফ মানে আপনি আমাকে দাম বলুন বা আমি যাতে জানতে পারি, মানে দামটি বলুন যাতে আমি জানতে পারি। তারপরে আঞ্চলিক ভাষা শুদ্ধ ভাষা বলতেছে ফুল ওয়া তামিয়াতান ওয়া বাজিঙ্গান কুল্লুহুম বিসিয়ার তালাতিন গিনি সালাসিনা জুনাইহান, মানে আঞ্চলিক ভাষা হলো বায়া মানে বায়া মানে বিক্রেতা বলতেছে ফুল তামিয়া বাজিনজান কুল্লুহু আলা তালাতিন গিনি, বলতেছে ফুল তামিয়া বাজিঙ্গান কুল্লু আলা তালাতিন গিনি, ফুল তামিয়া বাজিঙ্গান বেগুন, ফুল তামিয়া বেগুন সব কিছু মিলাইয়া তিরিশ টাকা হয়েছে, তিরিশ পাউন্ড হয়েছে। তো তারপরে কাস্টমার বলতেছে হাসানান খুদ আমওয়ালাক ওয়া শুকরান লাক, হাসানান ঠিক আছে, খুদ আমওয়ালাক এটা হলো শুদ্ধ ভাষা। আঞ্চলিক ভাষায় বলে জাবুন মানে কাস্টমার বলতেছে মাসি খুদ ফুলুসাক ওয়া শুকরান, মাসি খুদ ফুলুসাক খুদ ফুলুসাক ওয়া শুকরান, মাসি খুদ ফুলুসাক ওয়া শুকরান, মাসি মানে ঠিক আছে আচ্ছা, খুদ মানে নাও, ফুলুসাক তোমার টাকা, শুকরান এবং তোমাকে ধন্যবাদ। আর এটা শুদ্ধ ভাষা হলো আল আফ ইয়া সাইয়িদি সেহা ওয়াহানা। আর আঞ্চলিক ভাষায় ওরা সবসময় ব্যবহার করতে শুনি যে এভাবে বলে যে আল আফ ইয়া ফান্দেম অথবা শুক্রন, মানে কেউ যদি বলে শুক্রন আপনাকে, হয়তো আপনি বলবেন আল আফওয়ান আল আফু, অথবা বলবেন শুক্রান লিল্লা, শুক্রান লিল্লা মানে শুকরটা, এই যে ধন্যবাদটা এটা শুধু আল্লাহর জন্য। এটা আমরা মাঝে মধ্যে সুন্দর ক্ষেত্রে ব্যবহার করি, অথবা ভালো মানুষগুলো এটা আমাদের সাথে ব্যবহার করে। কাউকে যদি বলি শুক্রান, সে বলে শুক্রান লিল্লা, মানে শুক্রানটা এই শুকরটা শুধু আল্লাহর জন্য, মানুষের জন্য নয়। তো যাই হোক, বায়া বলতে চাল আফ ইয়াফানদেম বিল হানা ওয়া শেফা, বিল হানা ওয়া শেফা এটা সবসময় খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে, বিল হানা ওয়া শেফা, যে ঠিক আছে আপনি সুস্থ থাকুন এবং উপভোগ করুন। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওতে এমনিতেই মানে মানে বড় হয়ে যাচ্ছে, তো তবুও আসলে সরি। তো আজকে আবার আমরা এখন আবার আমরা এই রিপিট করি শুধু আঞ্চলিক ভাষা দিয়ে, আঞ্চলিক ভাষা দিয়ে রিপিট করছি। তো জাবন বলতেছে কাস্টমার, হ্যাঁ আসসালামু আলাইকুম আম লাউ সামাহত মুমকিন ফুল তামিয়া। বায়া বলতেছে বিক্রেতা, ওয়ালাইকুম সালাম ইতফদ্দাল আইজ বিকিয়াম। এভাবে সিম্পলভাবে আমরা কথা বলে থাকি, এই জন্য বাংলাটা ব্যবহার করছি না। আর জাবুন, জাবুন মানে হলো কি কাস্টমার, সে বলতেছে আইজবি আশরা গিনি ফুল মুহাওয়াত ও খমসা বাজিঙ্গেল ও খমসা বাবাগন্নুক ও খমসা তামিয়া। একসাথে বলতেছি কারণ মনে করেন ফুলের দোকানে অনেক ভিড় থাকে, তো ওরা বেশি কথা শুনতে চায় না, তাড়াতাড়ি ঝটপট ঝটপট যা বলো তাড়াতাড়ি বলো এভাবে। হ্যাঁ, তারপরে বায়া বলতেছে তৈয়ব আইজ হাগাতানি, এই যে এই যে জিনিসগুলো তুমি চাইছো এগুলোর মানে পরেও কি আরও চাও কিনা। তো জাবুন আইয়ো হাদলি কামান খামসা গিনি বাজিঙ্গেল মুখাল্লাল, ওয়া খামসা শাকশুক ওয়া সান্দাউইজ ফুল বিল বেত ওয়াইজ ফুল মুশাক্কাল বে খামস্তাশর গিনি। তারপরে বাই বলতেছে তামাম ইয়া সাহবি আইনাইয়া ইস্তান্না শোয়া আও ওদ হুনাক হাগিবলা কুল্লু হাগা জাইমান তাইস, হাগিবলি কুল্লু হাগা জাইমান তাইস। জাবুন, জাবুন বলতেছে মনে করেন ইয়াস্তা, ইয়াস্তা শব্দটি ব্যবহার করতেছি, ইয়াস্তা এনতা খাল্লাস্তালা লিসা, ইয়াস্তা এনতা খাল্লাস্তালা লিসা। বায়া বলতেছে আইওয়া আনা খাল্লাস্তু ইদফা হুনাকা খুত। জাবুন বলতেছে কুল্লু বিকেম। বাই বলতেছে কুল্লু বিখামসিন জুনাই। তারপরে বাই বলতেছে আইস বাজিঙ্গেল হার ওয়াল আদি। তারপরে জাবুন বলতেছে আদি বাস লাকিন দু কে কোন হালো, কফকে যদি হামজা বলে দু, এ কোনো দু এ কোন হালো এভাবে। তারপরে বাই বলতেছে তামাম হাদের ফান্দেম। তারপরে জাবুন বলতেছে উল্লি সিয়ার আসান আরফ। বাই বলতেছে ফুল ও তামিয়া বাজিঙ্গান কুল্লু আলা তালাতিন গিনি। জাবুন বলতেছে মাস খুদ খুদ ফুলুসা কশকরন। ভাই বলতেছে আল আফ ইয়াফানদেম বিল হানা ওয়া শিফা। এই যে সম্পূর্ণ কথাগুলো, এগুলো কিন্তু একটা কথাও মানে কোনো বাহিরের ফাউল কথা না বা ফালতু কথা না, এগুলো প্রত্যেকটা কথা আপনার প্রত্যেক দিন লাগবে, মানে প্রত্যেক দিন দরকার হবে যখন আপনি সকালে নাস্তা আনতে যাবেন অথবা সকালে নাস্তা আপনি যখন খেতে চাইবেন তখন ফুল এবং তামিয়ার দোকানের সম্পূর্ণ সম্পূর্ণ কথাই কিন্তু আপনার একদিন একদিন লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সরি, আর আমাদের জন্য দোয়া করবেন, একটু স্বাস্থ্যটা খারাপ লাগতেছে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ মানে এলেম অর্জনের জন্য। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।